সকালে যেদিনকে ভাবি রান্না করব, আগের দিনকে ঠিক এইভাবে সমস্তটা জোগাড় করে রাখি। চালও ভিজিয়ে রাখি, ডালও ভিজিয়ে রাখি, সাথে কিন্তু আলু কেটে রেখেছিলাম। আর রান্নাঘরটা একদম পরিষ্কার করে কিন্তু রাতে শুতে গেছিলাম। এখন এসেছি সকালে রান্নাবান্না সেরে নিতে। চিকুর পাপা যেহেতু আজকে ভাত নিয়ে যাবে, আর এই কদিন হলো ভাত নিয়ে যাচ্ছে, যাতে আমার অনেকটাই সুবিধা হয়। আর ভাত তরকারি রান্না করা থাকলে কী হয় জানো তো, দুপুর বারোটার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া হয়ে যায়। আজকের এই গরমের মধ্যে না আর বেশি কিছু রান্না করব না, ভাবছি একটু টক ডাল করব, ওই আম দিয়ে ডাল আর কি। আর তার সাথে করব ঢ্যাঁড়স আর আলু ভাজা, আর কিছু একটা ভাবছি বানিয়ে নেব। এই গরমের মধ্যে না বেশি রিচ খাবার দাবার একদমই ভালো লাগছে না, তো সেই জন্য ভাবলাম হালকা ফুলকাভাবে বানিয়ে নিই। রাতে যদি মনে হয় একটু ডিম সিদ্ধ নয় দিয়ে দেবো ওদের জন্য। তো এদিকে ঢ্যাঁড়স আলু ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি ডালটাকেও আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এবার ডালটাও সেরে নেব। সকালে যখন তাড়াহুড়োর মধ্যে ঘুম থেকে উঠে রান্নাঘরটা ক্লিন করে সাথে সাথে একদিকে ভাত আর একদিকে ডালটা বসিয়ে রাতের যে থালা বাসনগুলো ছিল সেগুলো প্রত্যেকটা জায়গায় রেখে দিয়েছি। আর টুকটাক তো কাজকর্ম থাকে, সেগুলো সমস্তটাই জোগাড় করে নিয়েছি। তা না হলে না ওই সকালে উঠে যদি সমস্তটাই জোগাড় করে রান্না করতে যেতাম তাহলে মনে হতো যে অনেকটা যদি দেরি হয়ে যায় বা আমি যদি সময় মতন খাবার না বানিয়ে উঠতে পারি, সেটা যেন আরও একটা চিন্তা। তো সেই জন্য সমস্তটাই আমি ধুয়ে কেটে তারপরে কিন্তু শুতে যাই। আর বন্দি পাখি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, তোমার তো ভাড়া বাড়িতে এত সমস্যা, আর জানো তো আমার নিজের শ্বশুরবাড়ি হয়েও অনেক সমস্যা, আমার সব কিছু করা নিয়ে সমস্যা। তো কি জানো তো দিদিভাই, প্রত্যেকটা জায়গায় কিন্তু সমস্যা রয়েছে, সে তুমি ভাড়া বাড়ি থাকো কিংবা সেপারেট থাকো কিংবা ফ্যামিলির সঙ্গে থাকো। ওই যে বলে না, ভালো মন্দ মিশিয়েই আর কি জীবন। শ্বশুরবাড়িতে থাকলে এক জ্বালা, আর একা স্বামী নিয়ে সংসার করা সেটাও কিন্তু সমস্যা। কি হয় যখন শরীর খারাপ হয় বা একা বাচ্চা নিয়ে তুমি সামলাতে পারবে না, তখন কিন্তু তোমাকে হেল্প করার মতন একটা মানুষও তুমি পাবে না। সেই জন্য সব কিছুরই ভালো মন্দ মিলিয়েই হচ্ছে গিয়ে থাকতে হবে।
ওয়ান সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বেজে গেছে পৌনে নটা। চিকুর পাপা কিন্তু এবার বার হবে। সকাল থেকে এক প্রকার রান্না বান্না ছিল, আর আজকে যেন প্রচণ্ড গরম পড়েছে।
সত্যি কথা বলতে না আমি পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। যা হোক করে চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি। আর এদিকে আমার রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এই রকম চারিদিক পুরো এদিকে পুরো জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো ভাবলাম তোমাদের সামনে এসে কথা বলি, সকাল থেকে তো একদমই সময় পাইনি। মোটামুটি আমার রান্নাটা হয়ে গেছে, মানে আমি নিশ্চিন্ত। এবার আমি টুকটুক করে উঠোন ফুটন ঝাড় দেবো, ঘর ফর মোছা, চারিদিক ঘর বাড়ি পুরো অগোছালো হয়ে রয়েছে, সেগুলো সমস্তটাই ঠিকঠাক করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর চুমকি দাস বলেছ thank you thank you দিদিভাই, আমার কমেন্টটা তুমি পড়েছো, আমার খুব ভালো লেগেছে। তো আমারও খুব ভালো লেগেছে তোমার কমেন্টটা বলতে পেরে। আসলে তোমরা যে যা কমেন্ট করো আমি কিন্তু সেটাই আমার নেক্সট ভিডিওতে আমি রিপ্লাই করি। তবে অনেকে আছে শুধুমাত্র প্রশ্ন করে বেরিয়ে যায়, তবে সেটা যে কী রিপ্লাই দিলাম সেটা সে শোনে না, বারবার আমাকে সেই একই প্রশ্নের উত্তর দিতে হয়। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, যে যা প্রশ্ন করো নেক্সট ভিডিও দেখো, সেখানে কিন্তু অবশ্যই রিপ্লাই পেয়ে যাবে। আর অঙ্কিতা দিদিভাইকে অনেক ভালোবাসা, দিদিভাই আমাকে প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করে, সেরকমই লিখেছে। খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমরা সবাই কেমন আছো? তুমি রোজ ভিডিও দাও, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। অনেক ভালোবাসা দিদিভাই। হ্যাঁ, আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিচ্ছি। এই যে সকালের মধ্যে যে বড় একটা কাজ হয়ে গেল, এরপরে ধীরে স্বস্তিতে আমি স্নান টান করি, ঠাকুর পুজো করি, চিকুকে খাওয়ানো দাওয়ানো সমস্তটাই কিন্তু টাইম মাফিক হয়। এমনকি দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কিন্তু খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে যায়। আর মৌমিতা মল্লিক কমেন্ট করেছো, আমিও হাজব্যান্ডের কর্মসূত্রে ধুলাগড়ে ভাড়া থাকি, থ্রি ইয়ার্স হলো আছি। আমার বাড়ি আমতা থেকে দশ কিলোমিটার ভিতরে, আমিও খুব কষ্টে আছি। তো মৌমিতা, তুমি যে এত কাছাকাছি থাকো ধুলাগড়ে, আমার তো শুনেই তোমার সঙ্গে দেখা করতে ইচ্ছে হচ্ছে। যদি কখনো সাঁকরাইল এই স্টেশনের কাছে যদি কখনো আসো অবশ্যই আমাকে জানিও, তাহলে তোমার সঙ্গে দেখা করলে আমারও খুব ভালো লাগবে। আর যেটা তুমি বলেছো যে আমতাতে, আমতাই কিন্তু আমার হাজব্যান্ডের মেন অফিস, আমতার ওই সাইডটাতেও ঘর দেখা হচ্ছে, সব জায়গাতেই আর কি সবাইকে বলা রয়েছে, এর মধ্যে দু চারটে ঘরও দেখা হয়ে গেছে, তবে এখনও মনের মতন পাইনি। যদি কখনো একটা ঠিকঠাকভাবে পেয়ে যাই তাহলে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর তোমরা আমাকে একটা কথা জানাও তো, আচ্ছা আমি এরপর যেখানে ভাড়া নেব কোনো একটা বাড়িতে ভাড়া নিলে ভালো হবে নাকি কোনো ফ্ল্যাটে ভাড়া নিলে ভালো হবে? তোমরা একটু জানিও তো কোনটা নিলে আমার পক্ষে সুবিধা হবে, জানিও অবশ্যই। আর এদিকে আমি রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরের সেলফ কাউন্টার ভিম লিকুইড আর স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি এবং যে কন্টেনারগুলো আমি ব্যবহার করেছি সেগুলো একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এইভাবে কিন্তু রান্নার শেষে প্রত্যেকটা জিনিস যদি আমরা একটু হালকা হাতে পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু রান্নাঘর দেখবে কখনোই কিন্তু ওই যে ভারী যে তেল চিটচিটে ভাব হয়ে যায় সেটা কিন্তু কখনোই হবে না।
আগের দিনে তোমাদেরকে যে বিষয়টা বলেছিলাম সমস্যার কথা, তো সেটা শুনে কণিকা দিদিভাই বলেছে, দীপা এইরকম মানুষ সব জায়গায় কম বেশি পাবে, তাই নিয়ে মন খারাপ করো না, একদিন তোমার নিজের বাড়ি হবে, তখন শান্তি হবে। একদমই ঠিক বলেছো গো, আমার তো ভীষণ ইচ্ছে আমার একটা স্বপ্নের বাড়ি কবে হবে। কলকাতায় বাড়ি আছে, তবে ওটা কোনো রকম প্ল্যানিংয়ে নয়, নর্মাল বাড়ি আছে আর কি, জানি না ভবিষ্যতে কী হবে। তবে আমার একটা ইচ্ছে রয়েছে, আমার একটা সুন্দর প্ল্যানিংয়ে একটা ছোটো বাড়ি হোক না, একতলা বাড়ি হবে, তবে সেটার জন্য কিন্তু লাখ লাখ টাকার প্রয়োজন, যেটা এই মুহূর্তে তো কখনোই সম্ভব নয়। সেই জন্য আমরা সেই পথে একটু একটু করে আমরা দুজনেই চেষ্টা করছি, জানি না সেই স্বপ্ন কবে পূরণ হবে। আসলে না আমাদের ভাগ্যে কিছুটা অন্তত যেটা লেখা থাকে সেটাই কিন্তু হয়, আমরা যতই তাড়াতাড়ি করি বা চেষ্টা করি না কেন সেটা কিন্তু আমাদের ভাগ্যে লেখাই থাকে, আর সেটা সঠিক সময় এলে কিন্তু আমরা সেই জিনিসটা পেয়ে যাব, তাই না? যেমন ধরো আমি ইউটিউবে যখন ভিডিও করতাম, আমি কখনোই ভাবিনি যে তোমাদের মতন মানুষদের এত নিঃস্বার্থ ভালোবাসা পাবো। তবে দেখো আমি তো এখন তোমাদের ভালোবাসা পেয়েছি, বলো, ইউটিউবে একটা ছোট হলেও তো একটু জায়গা করতে পেরেছি, শুধুমাত্র কিন্তু ভগবানের আশীর্বাদ আর কিছুটা হয়তো ভাগ্যে ছিল যে তোমাদের ভালোবাসা আমি পাবো। সেই জন্য দেখো আজকের এই সময় দাঁড়িয়ে তোমাদের মতন মানুষদের ভালোবাসা পেয়েছি। তো তারপরে চিকুর পাপাও অফিস বেরিয়ে গেছে, আর আমি এখন টুকটুক করে কাজকর্ম করে নিচ্ছি। চিকু এখনও ঘুমিয়ে রয়েছে, ও ঘুম থেকে উঠে ওর খাওয়ানো স্নান করানোর একটা ব্যাপার থাকে, সেই জন্য ঝটপট এই কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর আগের দিনে পূর্ণিমা দাস কমেন্ট করেছিলে, দিদিভাই এই আকন্দ ফুলের বীজ থেকে কি গাছ হয়? তাহলে আমিও বীজ রেখে দেব, আর তুমিও বীজ রেখে দিও যদি হয়। আগের একটা ভিডিওতে আমি তোমাকে বলেছিলাম আমি তোমার ভিডিও বাংলাদেশের সিলেট সিটি থেকে দেখছি, আমার নামও দীপা। তো তোমার কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো, তুমি অত দূর থেকে যে আমার ভিডিও দেখছো আমার খুব ভালো লাগলো, আর তোমার জন্য অনেক ভালোবাসা। আর তুমি জানিয়েছো আমার আর তোমার নাম একই দীপা, তো এই কথাটা শুনে বেশ ভালো লাগলো যে একই নামের দুটো মানুষ রয়েছি আমরা। তো যাই হোক, আর তুমি যে বলেছো আকন্দ ফুলের কথাটা, দেখো যে কোনো আকন্দ ফুলের যখন গাছ দেখবে তুমি একটা সোজা ডাল ভেঙে নেবে, নিয়ে মাটিতে লাগিয়ে নেবে, খুব সহজে দেখবে তোমার গাছগুলো বেঁচে যাবে। আকন্দ ফুল কিন্তু খুব সহজে মরে না, কেননা আগের বাড়িতে দেখেছিলাম আমাদের জেঠু ছোট্ট একটা আকন্দ ফুলের ডাল এনে লাগিয়েছিল ঘরের সামনে, তো সেই গাছটা আজকে কত বড় হয়ে গেছে, কত ঝাঁকড়া হয়েছে, প্রচুর ফুল হয়। তুমি যে কোনো একটা ডাল ভেঙে নিয়ে লাগাবে, দেখবে গাছগুলো বেঁচে যাবে। তো আমি এদিকে স্নান টান সেরে নিয়েছিলাম, তারপরে ঠাকুর পুজোটাও করা হয়ে গেছে, সেটা আর ক্যামেরা বন্দি করিনি। আর ঠাকুরের না কয়েকটা জামা কাপড় ছিল, আর কয়েকটা না ওই মোছার কাপড় ছিল, আসন ছিল, সেগুলো প্রত্যেকটা কাচলাম, কেচে এখনই যে মেলে দিচ্ছি। আর এত পরিমাণে রোদ না, ভাবছি বেশিক্ষণ লাগবে না, দু চার মিনিট আর কি বাইরে রেখে তারপর ভিতরে তুলে নেব। আর আমাদের এখানে না জামা কাপড়ের ক্লিপগুলো সব হারিয়ে ফেলেছি, এই এবাড়ি ও বাড়ি করতে করতে ওই জামা কাপড়ের ক্লিপগুলোই হারিয়ে ফেলেছি, যার কারণে না এখান থেকে একটা ঠাকুরের আসন ওই পারে আর কি উড়ে যায়, যেদিকে আমরা পাঁচিলের ওইদিকে মাঠ দেখতে পাচ্ছ,
ওই নোংরার মধ্যে পড়ে আসনটা তো পুরো নষ্ট হয়ে গেল। তো ভাবছি আজকালের মধ্যে যদি বাজারে যাই তাহলে একটা জামা কাপড় মেলার ক্লিপও আনতে হবে, তা না হলে হাওয়াতে সমস্ত কিছু উড়ে পড়ছে। সকাল থেকে একটানা এই কাজের পরে যখন একটু স্বস্তিতে ফোনটা নিয়ে যে শুয়ে শুয়ে ফোন ঘাঁটার যে কী শান্তি, আমরা যারা এরকম কাজকর্ম সেরে ফোন ঘাঁটি তারাই একমাত্র জানি, তাই না? আমার যেহেতু তিনটে বড় কাজ হয়ে গেছে, সকালে রান্না বান্না, ঠাকুর পুজো করা, নিজে স্নান হয়ে গেছে, এরপরে আমি নিশ্চিন্ত। চিকুও ঘুম থেকে উঠে পড়েছে। তো এরপরে দেখো ওকে একটু ব্রাশ করিয়ে দেবো। আর এদিকে দেখো বিছানার অবস্থাটা এরকম করেই রাখে। ও ও যখন এরকম দুষ্টুমি বদমাইশি করতে থাকে আমি কিন্তু তখন সেগুলো আর গোছাই না, ওকে আমি ঘুম পাড়িয়ে দিই, তারপরে জিনিসপত্রগুলো গোছাতে থাকি। আর বাচ্চা মানুষ তো ঘুম থেকে উঠলে কিন্তু সব বাচ্চাই চায় যে মা আমাকে একটু আদর করবে, একটু ভালো ভালো কথা বলবে, বিকেলে কোথায় ঘুরতে নিয়ে যাব। চিকুও কিন্তু ঠিক সেরকমই চায়। তো ঘুম থেকে উঠতেই যখন বললাম চিকু দেখে আমার কাছে একটু আসো, কিন্তু ছুট্টে চলে আসে। এখন ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, মুখ ধোয়ানো হয়ে গেছে। আর এখন এই যে বিছানাটা একটু ঠিক করে নিচ্ছি। সারাদিন যেই খেলনাগুলো নিয়ে শুধু ট্রেন সাজাতে থাকবে। আর আমি যে রিং লাইটটা কিনেছিলাম, লাইটের বক্সটা চিকু আমাকে কোনো মতেই ফেলতে দেয় না, এইটা নিয়ে এখনও খেলা করে।
এই লাইট
তো দেখছো বিছানার উপর রেখে দিয়েছে। আর আমি না যখনই ও খেলে বিছানার উপর একটু মাদুর পেতে দিই, তাহলে কি হয় বিছানাটা অত নোংরা হয় না। দুপুরবেলা যেহেতু বিছানাতে শুতে হয় তখনই শুধুমাত্র মাদুরটা উঠিয়ে দিয়েই কিন্তু তাহলে শোয়া যায়। আর এখন ওকে দেখো মুখ ধুইয়ে এক গ্লাস জল দিয়ে দিয়েছি, তাহলে ও এখন জলটা খাবে। আর ভাবছি রান্না বান্না হয়ে গেছে মানে সকালে একটু ভাত বা সুজি কিছু একটা খাইয়ে দেবো। আর সন্তোষ মণ্ডল আইডি থেকে এক বনু আমাকে কমেন্ট করে জানিয়েছো, দিদিভাই তোমার ভিডিওটা খুব ভালো লাগলো আর তোমার ঘর সাজানোটা খুব ভালো হয়েছে। তো thank you go তোমাকে। আসলে না আমি আমার ছোট্ট ঘরটাকে সবসময় টিপটপভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি, যাতে বাইরে থেকে কোনো মানুষ হঠাৎ করে চলে এলে যাতে ওদের কোনো খারাপ না লাগে, যে হ্যাঁ একটা সুন্দর গোছানো ঘর আর কি, ছোট হলেও বা অল্প ফার্নিচার হলেও যাতে তাদের ভালো লাগে, এই আর কি। তো যাই হোক, আর এই যে ব্যাগটা দেখছো, মাঝখানে যে চেনটা রয়েছে না কোনো কারণে ভেঙে গেছিলো। আর এই যে চাবির রিংটা দেখছো, আমি যখন জগন্নাথ মন্দিরে গেছিলাম তখন আর কি ছোট্ট একটা রিং কিনে এনেছিলাম। এটা খানিকটা রাবারের মতন, ভীষণ নরম, তো এটা খুব একটা লাগতো না, মানে কাউকে সেভাবে দেওয়া হয়নি আর কি, যা কিনেছিলাম টুকটাক সবাইকে দিয়ে দিয়েছি। আর এই রিংটা অবশিষ্ট ছিল, তো ভাবলাম যে চলো এটা আমি নিজেই নিজেকে গিফট করি। তো এটাই এখন এই ব্যাগটাতে লাগিয়ে নিচ্ছি, তা না হলে ওই তাড়াহুড়োর সময় না চেনটা খুলতে একটু সময় লেগে যায়, হয়তো বাইরে ঘাটে গেলাম, হয়তো ফোন কিংবা পার্স বার করতে গেলে না একটু অসুবিধা হতো, তো সেই জন্য রিংটা লাগিয়ে নিচ্ছি। আর এই ব্যাগটা আমার শাশুড়ি মার, উনি আমাকে এটা দিয়েছিল।
বন্ধুরা, চিকুর জন্যই একটু সুজি বানিয়ে এনেছিলাম। এই যে সুজিটা খাওয়াতে বসেছে আর সে এত দুষ্টুমি করছে, আর আমার আজকে না শরীরটা একদম ভাল লাগছে না, মানে কিছু ইচ্ছেই করছে না কাজবাজ করতে। মানে ওকে খাওয়াতে আসছি, ওকে স্নান টান করাচ্ছি, এই সমস্ত করছি, সে তো কিছুতেই মানে আমার কথা শুনবে না। তো দেখো ওকে আমার স্নান করানো হয়ে গেছে। এই যে চিকু, সবাইকে একটু হাই করে দাও তো।
তারও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
চিকুকে কিছু খাওয়াতে গেলে এই রকমই ঝামেলা করে। সামান্য একটা সুজি খাওয়াচ্ছি, এখানেই যদি আধ ঘন্টা লেগে যায় তাহলে কখন কি কাজ করব বলো? আর তোমরা আবার তো বলো যে ওকে ফোন দেবে না। আমি না বাধ্য হয়েই কিন্তু শুধুমাত্র খাওয়ার সময় ওকে ফোনটা দিতে হয়। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।